হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো 10 লক্ষ টাকার টার্গেট, মানে 6000 থেকে 10 লক্ষ টাকার টার্গেট পূরণের লক্ষ্যে আজকে আমাদের প্রথম সেশন ডিপোজিট সেশন। ডিপোজিট কিভাবে করতে হয়, মানে Binance থেকে কিভাবে বাই করবেন সেটাও আপনারা শিখতে পারবেন এখন আপনার এই ভিডিওর মাধ্যমে। তো চলেন শুরু করা যাক। প্রথমত আমরা চলে যাব আমাদের Binance অ্যাপে। তো Binance অ্যাপে গিয়ে আপনারা এখান থেকে ওয়ালেটে যাবেন, ওয়ালেট থেকে ফান্ডিং অপশন, ফান্ডিং অপশন থেকে আপনারা ইউডিটি সিলেক্ট করবেন। এখান থেকে P2P trading, এখান থেকে P2P trading আসার পর এখান থেকে এই অপশনটা দেখতে পারবেন। এখান থেকে ওই অ্যাডভার্টাইজিং অপশনটা অফ করে দিবেন। এখানে আমরা ব্যাংকের মাধ্যমে কিনবো, ব্যাংক সিলেক্ট করে দিব। তো ব্যাংক সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে একটু রিফ্রেশ করে নেবেন। রিফ্রেশ করার পর এখানে সব ব্যাংকের অ্যাড চলে আসবে। তো এখান থেকে আমরা দেখবো যে কার এখানে আমরা যেহেতু 6000 টাকার কিনবো, তো এখান থেকে লিমিট দেখবো এখানে কার লিমিট 6000 থেকে আছে। তো এখানে দেখা যাচ্ছে 5000 থেকে 5725 টাকা। তো এখান থেকে আমরা কিনতে পারবো। তো এই অ্যাডের মাধ্যমে আমরা কিনবো, দেখা যাক। তো এখান থেকে আপনারা টার্মস অ্যান্ড কন্ডিশন দেখতে পাবেন। তো 5700 না, আমরা তো 6000 টাকায় কিনবো, সরি এখানে পারবো না। তো আমরা নিচের দিকে যাই একটু দেখি। আমরা যেহেতু 6000 টাকা কিনবো, তো এখানে ওনার 6000 টাকা লিমিট নাই। তো নিচের দিকে যাই, নিচের দিকে গিয়ে দেখি ও এখান থেকে একজন আছে, ওনার মাধ্যমে আমরা কিনতে পারবো। তো এখানে আমরা 6000 টাকা সিলেক্ট করে দিব। 6000 টাকা সিলেক্ট করে দিলেও এখান থেকে প্লেস অর্ডার দিয়ে দিলাম। তো এখানে আপনারা এখানে মেসেজ অপশনে গিয়ে আপনারা মেসেজ দিবেন। তো আমি ওনাকে একটা মেসেজ ড্রপ করব যে হ্যালো, আমি ওনার কাছে ব্যাংক ডিটেলস, মানে আমি ডিবিবিএল ব্যাংক থেকে, মানে ডাচ বাংলা ব্যাংক থেকে আমি পেমেন্ট করব। তো এই জন্য আমি ডাচ বাংলা ব্যাংক আমি ব্যাংক ডিটেলস চাবো ওনার। উনি যেহেতু ডিসক্রিপশনে লিখে দিয়েছে যে ডাচ বাংলা এবং অন্যান্য আদার্স কয়েকটা ব্যাংক উনি অ্যালাউ করে, তো এই জন্য আমি যেহেতু আমার যেহেতু ডাচ বাংলা ব্যাংক, এই জন্য আমি ডাচ বাংলা ব্যাংকটা চাইলাম যাতে আমার কাছে ইজি হয় যাতে পেমেন্ট করা। তো উনি মেসেজটা রিড করলেই উনি আমাকে ব্যাংক ডিটেলসটা দিয়ে দিবে। তো একটু অপেক্ষা করেন, আমি ফার্স্ট করার জন্য আমি জাস্ট ওনাকে একটু মেসেজ দিচ্ছি। ওকে, উনি দেখছে আমার মেসেজটা। কিছুক্ষণের মধ্যে উনি আমাকে ওনার ব্যাংক ডিটেলসটা দিয়ে দিবে।
আপনারা এইখান থেকে আপনারা live কীভাবে আপনারা Binance থেকে ডলার কিনবেন এটা আপনাদের শেখা হয়ে যাচ্ছে। তো উনি একটু লেট করতেছে, তো আমি একটু রিফ্রেশ করে নিই। এখানে ওনার ডিটেলসগুলো একটু দেখি যে উনি কীরকম সেলার। বেশি দিন হয় নাই, উনি মাত্র 27টা সেল, মানে 27টা অ্যাডে সেল করছে। তো আমাকে দিয়ে দিচ্ছে ওনার ব্যাংক অ্যাকাউন্ট ডিটেলস, দেখতে পাচ্ছেন। তো আমি এই ব্যাংক ডিটেলসের মাধ্যমে আমি পেমেন্ট করে দিব ৬,০০০ টাকা। আমি পেমেন্ট করে আসছি নেক্সাস পে অ্যাপসের মাধ্যমে আমি পেমেন্টটা করব ডাচ বাংলার। আমি পেমেন্টটা করে দিচ্ছি। তো এখানে আমি ওনাকে এই পেমেন্টের যে স্ক্রিনশট, ওই স্ক্রিনশটটা আমি ওনাকে দিব। তো ওই স্ক্রিনশটটা আমি মেক করে নিচ্ছি। ওকে, ওটিপি আসছে, আমি পেমেন্ট করতেছি, পেমেন্টটা শেষ করে আমি আসছি। ওকে, আমার পেমেন্টটা কমপ্লিট হয়ে গেছে। তো এখান থেকে আমি স্টেটমেন্টটা, তো এখানে স্টেটমেন্ট চলে আসছে। তো এখানে আমি স্টেটমেন্টটা আমি ক্রপ করে নিব, ক্রপ করে জাস্ট ওনাকে দিয়ে দিব। এখান থেকে আপনারা পেমেন্ট করার পর ওনাকে এখান থেকে যে পেমেন্ট, এই যে ট্রান্সফার নোটিফাই সেলার অপশনে ক্লিক করে দেবেন। আপনারা যখন বাই করবেন তখন ওনাকে টাকা পাঠানোর পর ওই অপশনটাকে ক্লিক করে দেবেন, তাহলে উনি ডলারটা রিলিজ দিতে পারবে। তো আমি আমার ট্রানজ্যাকশনের যে স্ক্রিনশটটা আছে আমি ওনাকে দিয়ে দিলাম পেমেন্ট প্রুফটা। তো এখান থেকে আমরা ওই যে কোনায় এখান থেকে মেসেজ অপশন থেকে এই যে I have paid assign payment method, এটা আপনারা সেন্ড করে দিবেন। তো এরপরে আপনারা জাস্ট ওনাকে জাস্ট একটা মেসেজ লিখবেন যে এরকম প্লিজ চেক।
and release crypto. উনি কিছুক্ষণের মধ্যেই চেক করে ডলারটা রিলিজ দিয়ে দিবে। আপনারা জাস্ট একটু অপেক্ষা করেন, তাহলে দেখতে পাবেন যে উনি জাস্ট ওনার ওয়ালেটে গিয়ে আমার পেমেন্টটা এই দেখছেন, সাথে সাথে উনি আমাকে ডলারটা রিলিজ দিয়ে দিচ্ছে। তো আমি ওনাকে একটা রিভিউ দিয়ে দিলাম ফার্স্ট ট্রানজ্যাকশন। তো এইভাবে আপনারা Binance থেকে ডলার বাই করতে পারবেন। তো আমি এখান থেকে ডিপোজিট করব কটেক্সে। তো দেখতেই পাচ্ছেন এখান থেকে আমি যেহেতু ডলার এখানে দেওয়া আছে, তো আমি এখান থেকে বাংলা টাকা মানে বাংলাদেশি টাকায় আমি কনভার্ট করে নিব এক্সচেঞ্জ কারেন্সিটা আমি এখান থেকে, হ্যাঁ, বাংলাদেশি টাকায় আমি করে নেব। আচ্ছা, ওকে, আমাদের হয়ে গেছে যে আমাদের কারেন্সি এক্সচেঞ্জ হয়ে গেছে বাংলাদেশি টাকায়। এখান থেকে আমি Binance পের মাধ্যমে ডিপোজিট করব। তো এখন আমি ৬,০০০ টাকা আমি দিয়ে দিলাম। ৬,০০০ টাকা প্রায় ৪৯.২৯ ডলার এখানে দেখাচ্ছে। তো এর সমপরিমাণ আমার ডলার নেই, আমার প্রায় ১.৯৯ ডলার এখানে আমার কম আছে। তো এখান থেকে আমরা ডিপোজিট অপশনে চলে গেলাম। এখান থেকে আমরা ৫,৭০০ টাকা আমরা ডিপোজিট করব, যেহেতু আমাদের ব্যালেন্স কম আসছে। এখান থেকে এটা হবে এখান থেকে আমরা পেমেন্টটা করে দিলাম। ওকে, আমাদের পেমেন্টটা সাকসেসফুল হয়ে গেছে। আমরা এখান থেকে রিফ্রেশ করে নিব। রিফ্রেশ করার পর ওকে ওকে ওকে, আমাদের ডিপোজিট সাকসেসফুল হয়ে গেছে। আমরা একটু রিফ্রেশ করে নিব। রিফ্রেশ করার পরে আমাদের অ্যাকাউন্টে ডলার মানে টাকাটা চলে আসবে। ওকে, আমাদের ব্যালেন্স চলে আসছে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।